Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নমস্কার, সবাইকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্ব অবলম্বনে শ্রীমতী কনকপ্রভা দেবী সম্পাদিত তত্ত্ব জিজ্ঞাসা পুস্তক হইতে পাঠ করছি আমি মলয়কান্তি দাস। রাম নারায়ণ রাম। এর প্রশ্ন, ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, এখন তো আমরা এই বুঝেই আছি যে এখানকার ভাবনা যে ঠিক মতো ভাববে সেই ঠিক, এটা ঠিক কি না আপনার নিকট জানতে চাই। উত্তরে ঠাকুর বললেন, জন্মের সাথে মৃত্যুর সম্পর্ক, উদয়ের সাথে অস্তের, জোয়ারের সাথে ভাটার, ভোগের সাথে ত্যাগের, হ্যাঁয়ের সাথে নায়ের এবং নায়ের সাথে হ্যাঁয়ের সম্পর্ক খুব ঘনিষ্ঠ। আলো ছাড়া অন্ধকার নয়, অন্ধকার ছাড়া আলো নয়। দুঃখের সাথে সুখের সম্পর্ক আর সুখের সাথে দুঃখের সম্পর্ক, ইহকালের সাথে পরকালের সম্পর্ক, আবার পরকালের সাথে ইহকালের সম্পর্ক, এখানকার সাথে সেখানকার সম্পর্ক, সেখানকার সাথে এখানকার সম্পর্ক। আবার শব্দ বিন্যাস ভাব বিন্যাস থেকে, ভাব বিন্যাস শব্দ বিন্যাস থেকে, শব্দ ও ভাব জল আর বরফের মতো, একই বস্তুর দুটো নাম। পৃথিবী এক, তার থেকে সৃষ্ট বস্তু অনেক, কোনো বিষয়বস্তুই সে ছাড়া নয়। এখানকার সুখ, এখানকার ভোগ যে বলছি, এখানকার এই শব্দটি সেখানে না থাকলে এখানে ব্যবহৃত হতো না। এই জীবনই শেষ, এই জীবনই সব কিছু। আরেকটা জীবনের সাথে মিশ্রিত না থাকলে এই কথাটি আসতো না। বাড়ির পাশের খাল, বিল বা নদীর জলকে স্পর্শ করলে সাগরকেই স্পর্শ করা হয়, সন্দেহ নাই। সাগর আছে বলেই এগুলোর অস্তিত্ব।
সন্তান পিতা ছাড়া নয়। সমূহ ইন্দ্রিয়ের গোচরে ও তৃপ্তিতে আছে বলেই ইন্দ্রিয়গুলো সীমাবদ্ধ বিষয়বস্তু এবং যাবতীয় যা কিছু সীমানায় থেকেই সীমানার বাইরের কথা বলে। সীমানার কথাটাই সীমানার বাইরের কথা। সব কিছু শব্দ, কথা ও ভাব থেকে এইটুকুই বুঝতে হবে যে ভোগ বা উপভোগ বা তৃপ্তি, খুশি বা আনন্দ যা কিছু এখানে পেলে আর পাওয়ার কিছু থাকবে না, এমন যদি হতো তবে না হয় এখানেই শেষ, এখানেই সব কিছু, এটা বলা সাজত। যেমন তেষ্টার সময় এক গ্লাস কি দু গ্লাস জল পান করা হলো, তাতে তেষ্টার যে নিবারণ তা চিরকালের জন্য নয়, কিছুক্ষণ পরই তাই আবার তেষ্টা, আবার চাই জল। সাগরের জল সবটা পান করলেও তেষ্টা নিবারণ কোনো দিনই হবে না। এমনি করে ভেতরের বহু রকম তেষ্টাও বহুমুখী হয়ে আছে, কোনোটারই চিরকালের জন্য পূরণ হচ্ছে না। তবে এই ক্ষণিকের আভাসগুলি বিরাটের আভাসেরই ইঙ্গিত বা পূর্বাভাস। এই বাস্তবের যে সুখভোগ এবং এখানকার যা কিছু, এটাও নিশ্চয়ই সেই আভাসেরই একটি আভাস, এটা নিশ্চয়ই বলা চলে। জন্মটা মৃত্যুরই ইঙ্গিত, কারণ প্রতি মুহূর্তেই তার পরিবর্তন আছে। প্রতি মুহূর্তেই আমরা জন্ম মৃত্যুর সুখকে সুখকে উপভোগ করে চলেছি। পরিশেষে সবার রোগ, শোক, তাপ একত্র হয়েই হয় জীবনাবসান। অবসানের পথে এগুলো ব্যথারই দান। একটা হাঁচি বা কাশি, একটু সর্দি বা জ্বর এমনিতে খুব বেশি কিছু নয়, কিন্তু সবাই একত্র হয়ে তিল তিল করে মৃত্যুর ইঙ্গিত দিচ্ছে। গন্তি করলে দেখা যাবে একদিনের একটা হাঁচি বা কাশি মৃত্যুর গন্তিতে ঠিকই ছিল, একটি পাই পয়সার এমনিতে কোনো মূল্য নেই, কিন্তু ষোলো আনা পূরণ করতে হলে তাকে বাদ দিলে চলবে না। প্রতিটি ভাব, শব্দ ও অর্থ শিশুর স্বভাবজাত কান্নার সুরের মতো বের হয়ে আসছে। আবার এক একটি ভাব, শব্দ ও অর্থ আরেকটিকে ভর করে বেরিয়ে আসছে পিতা পুত্রের সম্পর্কের মতো। পৃথিবী, সূর্য ও গ্রহ উপগ্রহের মতো বহু বহু একত্র করেই একটি বৃহৎ সংখ্যা হয়। বৃহৎ চিন্তা সামান্য চিন্তাগুলো একত্রিত হয়েই হয়। একই মস্তিষ্ক, তা থেকেই মন, আর তার থেকেই কত ভাবনাই না ভেবে আসছি। আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কের সীমানা থেকেই এর শুরু, তারই চোট কত। ক্ষুদ্র বীজ শক্তি একদিন বিরাট বৃক্ষে পরিণত হয়, আর বিজ্ঞ ব্যক্তিরা এখানেই ঝোলে। এই বৃহৎ শূন্যময় আকাশে কত গ্রহ রয়েছে জানি না, কত মাথা সেই সব গ্রহে রয়েছে জানি না, তবে যার আশ্রয়ে সবাই আশ্রিত সেটা ফাঁকা হলেও একটা আকার মাঝে নিশ্চয়ই আছে। চৈতন্য ও প্রাণের যে পরিচয় প্রতি বস্তুতে আমরা পাচ্ছি, জীবজগৎ তারই প্রমাণ। যার মাঝে ওইসব অগণিত গ্রহ উপগ্রহ বাস করছে, তার শক্তি তাদের চেয়ে বেশি, এটা ভাবতেই হবে। তার মানে এই যে ফাঁকা আকাশ, যে আকাশের শেষ নেই, তা থেকে আমাদের আভাস দিয়ে যা বুঝতে পারি তাতে এইটুকুই বুঝি যে তার জ্ঞান, বুদ্ধি, বিচার কোনোটারই শেষ নেই। এই যে আনন্দ, ভালোবাসা, প্রেম ও সুখ শান্তির লালসা, যার জন্য সমস্ত জীব জগৎ একমুখী হয়ে এগিয়ে চলেছে, সেটা যে অবলম্বনকারী আশ্রয় করে চলুক না কেন, তাতে কিছু আসে যায় না। বসন্তের পাখি ও বসন্তের ফুল বসন্তকেই অনুসরণ করে চলেছে। পৃথিবীর আলোর গতির সাথে নিজের গতি মিলিয়ে যদি চলা যায়, তবে চিরদিন আলোই পাওয়া যাবে। অন্ধকারের বেলাতেও ঠিক তাই।
পরিবর্তনশীল জগতে পরিবর্তনের গতি আছে বলেই পরিবর্তন হচ্ছে। যখনই কোনো পরিবর্তন হবে তখনই ভাবতে হবে আরেকটা কিছু না থাকলে পরিবর্তন হয় না। এখানকার যা কিছু সব বৃহৎ বস্তুর বিষয়বস্তু দিয়ে গড়া, সাধারণ প্রমাণেই তা প্রমাণিত হয়। এখানকার সুখভোগ এখানেই শেষ, এটাই প্রচলিত হয়ে আসছে। কিন্তু আমাদের জীবনে খুঁজতে গেলে কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। কে আমি খুঁজে পাওয়া যায় না, কে দেখে, কে শোনে, কে বোঝে, কোনোটাকেই খুঁজে পাওয়া যায় না। এই খুঁজে না পাওয়া কার আভাস? সেই বৃহৎ মহাশূন্য যা আকাশেরই আভাস পাচ্ছি। আমাদের জীবনের যা কিছু খুঁজতে গেলে সবটাই ফাঁকা হয়ে যাচ্ছে। কোনো কিছুর শেষ নেই, মহাশূন্যেরও শেষ নেই। আমাদের এখানকার যা কিছু তারও শেষ নেই। এই যে ইহকালে যা কিছু, এই ইহকালই হচ্ছে পরকালের তরী। ভবসাগর পার হতে হলে এই তরীকেই আশ্রয় করতে হবে। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram.